বীরভূমে এখনও অনুব্রতকে মিস করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সূত্র বলছে, মঙ্গলবারের বৈঠকে অন্তত এটা পরিষ্কার, কেষ্ট আর এখন বোলপুরে নেই, রয়েছেন বাংলার বাইরে তিহার জেলে। এই প্রথম তাকে ছাড়া বীরভূমে বড় ভোটে যাচ্ছে তৃণমূল কংগ্রেস। তার আগে মঙ্গলবার সাংগঠনিক বৈঠক খতিয়ে দেখতে জেলায় নেতাদের বৈঠকে ডেকেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আগে জেলার নেতাদের অনুব্রতই বকে ঝোঁকে বা ভালোবেসে রাখতেন, এদিন মমতাকেও সেটাই করতে হয়। বীরভূমের জেলা পরিষদের সভাধিপতি হলেন কাজল শেখ। অনুব্রত স্বমহিমায় থাকাকালীন কাজলকে এক প্রকার কোণঠাসা করে রাখা হয়েছিল বলে অভিযোগ। তারপর অনুব্রত গ্রেপ্তার হতেই কাজল হাত পা ঝেড়ে বেড়ে ওঠার চেষ্টা করেন। এদিনের বৈঠকে সেই কাজলকে একটু বকুনিই দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সূত্রের খবর, বৈঠকে কাজলকে মমতা বলেন, তুমি কত বড় নেতা হয়েছ যে দল ও সরকার এক করে দিয়েছ। ৯ জনের কোর কমিটি তৈরি করে দিয়েছেন মমতা। দল নেত্রী বলেন, কাজল একাই নিজের ইচ্ছে মতো কাজ করছে। তারপরেই মমতা বলেন, কাজলকে সংগঠন দেখতে হবে না। এদিন কোর কমিটি ছোট করে দেন মমতা। কাজল শেখকে জেলা পরিষদের কাজটা মন দিয়ে করার নির্দেশ দেন দলনেত্রী। কোর কমিটি থেকে কাজল শেখকে এদিনই বাদ দিয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে কোর কমিটি থেকে বাদ দেওয়া হয়েছে দুই সাংসদ শতাব্দী রায় ও অসিত মালকে। এর থেকে মনে করা হচ্ছে যে শতাব্দী ও অসিত দুজনেই ফের প্রার্থী হতে পারে, তাই সাংগঠনিক দায়িত্ব থেকে আপাতত অব্যাহতি দেওয়া হলো। নতুন যে কোর কমিটি তৈরি করা হয়েছে তাতে রয়েছেন মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, আশিস বন্দ্যোপাধ্যায়, বিকাশ রায়চৌধুরী, অভিজিৎ সিংহ এবং সুদীপ্ত ঘোষ। অনুব্রত মণ্ডল বীরভূমে জেলা সভাপতি থাকাকালীন গোষ্ঠী কোন্দলের প্রশ্নই ছিল না, কারোর সাহস ছিল না টু শব্দ করার। কথায় আছে, কেষ্টর ধমকে বাগে গরুতে এক ঘাটে জল খেত, কারণ গোষ্ঠী ছিল একটাই, তিনি অনুব্রত মণ্ডল। তার কথা মতো না চললে গাঁজা কেস দিয়ে দেওয়ার মতো হুমকিও কেষ্টমণ্ডল খোলাখুলি দিতেন। কিন্তু অনুব্রত জেলে ঢোকার পরই সমস্যা হচ্ছে। তবে শতাব্দী রায় এদিন সাংবাদিকদের বলেন, সব ঠিক হয়ে যাবে।
যারা রাজনৈতিকভাবে আমাদের ওখানে মানে ওই জায়গায় আছে তাদেরকেই দায়িত্ব দেওয়া হয়। দিদি তো নিজেই দেখছেন, এখনো পর্যন্ত দিদির তত্ত্বাবধানেই আছে।
অনুব্রত মণ্ডল ও কাজল শেখ বিরোধী গোষ্ঠীর নেতা বলেই পরিচিত বীরভূমে। তাই কাজল শেখ গুরুদায়িত্ব পাওয়ার পর প্রশ্ন উঠতে শুরু করে, কেষ্ট মণ্ডলের প্রভাব কি কমছে? ভোটের মুখে কার্যত উল্টে গেল সেই সমীকরণ। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.